আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবার নতুন একটা ভিডিওতে FTV 24 আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, ফাইনালি কিন্তু আমাদের জঙ্গলিতে যে সার্ভারের কাজ চলতেছিল সেটা কিন্তু সম্পূর্ণ হয়েছে। বর্তমানে কিন্তু জঙ্গলিতে আর কোনো প্রকার প্রবলেম হচ্ছে না। অ্যাড মানিতে কিছুদিন যাবৎ প্রবলেম হচ্ছিল, উইড্রোতে প্রবলেম হচ্ছিল। তো আশা করতেছি বর্তমানে আর কোনো অ্যাড মানিতে প্রবলেম হবে না বা হচ্ছে না। তো আমিও কিন্তু অ্যাড মানি করে এর আগে আমার অনেক টাকা আটকে গেছিলো, যার ফলে কিন্তু সে টাকাটা পরে আর আমাকে ব্যাক দেওয়া হয়নি। অনেকের কিন্তু দিচ্ছে, অনেকের কিন্তু দিইনি। তো যারা ঠিকঠাক রিপোর্ট করছিল তাদের টাকাটা অবশ্যই ব্যাক দিচ্ছে, তো যাদের রিপোর্ট করতে একটু লেট হয়েছিল তাদের টাকাটা ব্যাক দিইনি। তো আসলে সার্ভারের প্রবলেমের কারণে এরকম সমস্যাটা হয়েছিল। তো এখন মোটামুটি জঙ্গলিতে আবার কিন্তু আগের মতো উইড্রো দিতেছে, আগের মতোই কিন্তু অ্যাড মানিতে আর কি ব্যালেন্স অ্যাড হচ্ছে। তো আপনারা সকলেই এখন জঙ্গলিতে নিরিবিলি গেম প্লে করতে পারেন, এখানে আর কোনো প্রকার সমস্যা হবে না। আর অবশ্যই সমস্যা হলে এখানে কিন্তু সমাধান করে দিবে। তো আপনারা কিন্তু এর আগেও দেখছেন বা এর আগেও ট্রাই করছেন, তাদের সাপোর্ট সেন্টার কিন্তু বন্ধ ছিল, তাদের কাস্টমার সেবা কিন্তু বন্ধ ছিল। বর্তমানে কিন্তু সেটা চালু করছে, এখন কিন্তু তারা গ্রাহক সেবা দিচ্ছে, ঠিক আছে? এখন তারা গ্রাহক সেবা দিচ্ছে। আপনি SMS করলে দেন আপনারা সাথে সাথে কিন্তু তারা SMS এ রিপ্লাই করবে। আপনার অ্যাড মানিতে সমস্যা হলে তারা কিন্তু সমাধান করতেছে, এমনকি আপনার উইড্রোতে সমস্যা হলে তারা সমাধান করতেছে। তো এখনই আপনারা আবার জংলি অ্যাপসটা গেম প্লে শুরু করে দিন গাইস। আপনারা কিন্তু সকলেই জানেন জংলি অ্যাপসটা আসলে কত ভালো ছিল, কত ভালো এখানে গেম প্লে করেছি আমরা, এখানে কত ইজিলি গেম প্লে করেছি। তো আসলে জংলির মতো আর কোনো অ্যাপস আমি পাইনি। তো আর ডায়মন্ড নিয়ে কথা না বললে নয়, ডায়মন্ড কিন্তু ইদানিং হিউজ পরিমাণে ফাস্ট কাজ করতেছে গাইস, হিউজ পরিমাণে। ডায়মন্ডের মতো তো ফাস্ট কিন্তু কোনো অ্যাপসই কাজ করতেছে না। তো আপনারা সকলেই জানেন ডায়মন্ডে কিন্তু 10 মিনিটের মধ্যে উইড্রো দিলে 10 মিনিটের মধ্যে আমাদের পেমেন্ট করে দিচ্ছে, এমনকি এখানে অ্যাড মানি করলে কিন্তু সাথে সাথেই তারা ব্যালেন্স অ্যাড করে দিচ্ছে। তো আপনারা দুইটা অ্যাপসের লিঙ্কই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং ভিডিওর প্রথম কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু অ্যাপস ইজিলি ইনস্টল করে কিন্তু গেম প্লে করতে পারবেন। আর যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে সঠিক সমস্যার সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো গাইস, অ্যাপস আমাদের লিঙ্ক কিন্তু 100% অ্যাডমিন ভেরিফাই লিঙ্ক। এই লিঙ্ক থেকে ক্লিক করে এখনই আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাদের যদি কোনো প্রকার প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাকে হেল্প করব। তো গাইস, আজকের ভিডিওটা বেশি লং করব না, ভিডিওতে টিপস অ্যান্ড ট্রিক্স দিব না, ছোট্ট দু একটা কথা বলবো। যারা dragon vs tiger খেলে অনেক টাকা লস করছেন তারা কিন্তু মানে যারা dragon vs tiger খেলে অনেক টাকা লস করছেন তারা এখন থেকে ট্রাই করবেন andar vs bahar খেলা। গাইস, andar vs baharের কয়েকটা কথা আমি বলি। andar vs baharের ভেতরে কিন্তু এখানে আপনারা জানেন গুণের একটা খেলা আছে, এখানে 3.5 গুণ থেকে শুরু করে 120 গুণ পর্যন্ত আছে গাইস। এই খেলাটা যদি আপনি বুঝতে পারেন, আপনি কিন্তু এখানে 3টা বোর্ড লাগায় লস করলেও 4 নাম্বার বোর্ডে যদি 10 টাকায় লাগান, সাপোজ আপনি এক্সাম্পল 3টা বোর্ডে 10 টাকা 10 টাকা করে 30 টাকা লাগায় লস করছেন, চতুর্থ বোর্ডেও যদি আপনি 10 টাকা লাগান সেক্ষেত্রে কিন্তু এই 10 টাকা দিয়েই আপনি কিন্তু আপনার আগের বোটগুলো লস তুলে নিয়ে আসতে পারবেন। গাইজ এই গেমটা কিন্তু খুবই ভালো। এই গেমের টিপস অ্যান্ড ট্রিক্স আমি অবশ্যই ভিডিও মাধ্যমে আপলোড করব। যদিও আমি কথা দিয়ে কথা রাখতে পারি না, আপনাদের সামনে ভিডিও আপলোড করতে পারি না। তো আসলে ভাই আমি খুব ব্যস্ততার ভেতরে ছিলাম, যার কারণে ভিডিও আপলোড করতে পারি না। তো এখন থেকে চেষ্টা করব সপ্তাহে অন্তত 2টা ভিডিও দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইজ, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।